জনগণের উদ্দেশ্যে পোপ ফ্রান্সিসের বাণী। পোপ ফ্রান্সিস সম্প্রতি তার দূতসংবাদ শেষে উপস্থিত জনগণের উদ্দেশ্যে বলেছেন, শান্তি গোটা মানব পরিবারের দায়িত্ব। প্রত্যেকজনের জন্য আমি ঈশ্বরের আশীর্বাদ যাচনা করি। এরপর তিনি বলেন, আমি আপনাদের শান্তির জন্য প্রার্থনা করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, যার জন্য বিশ্ব অধীর অপেক্ষায় আছে এবং এই জন্য অন্য যে কোনো সময়ের চেয়ে এখন প্রার্থনা অধিক প্রয়োজন। অন্য একটি খবরে পোপ ফ্রান্সিস তার তপস্যাকালীন বাণীতে প্রায়শ্চিত্তের মধ্য দিয়ে নিজেদের তৈরি করার আহ্বান জানিয়েছেন। তার তপস্যাকালীন বাণীর মূল বিষয় হল, মরুভূমির মধ্য দিয়ে ঈশ্বর আমাদের উদ্ধার ও পরিচালিত করেন। আমি তোমাদের ঈশ্বর সদাপ্রভু, যিনি মিশর দেশ হতে তার দাসগৃহ হতে তোমাকে বের করে এনেছি। যাত্রা পুস্তক 20 অধ্যায় 2 পদ। এটা ছিল সিনাই পর্বতে মোশিকে দেওয়া ঈশ্বরের প্রথম বার্তা। যারা সেসব শুনেছে তাদের কাছে ঈশ্বরের প্রকাশিত যাত্রার বার্তা ছিল সুপরিচিত। তাদের দাসত্বের অভিজ্ঞতা ছিল তখনও ভারী। মরুভূমিতে তারা পেয়েছিল 10টি বাক্য, যা তাদের জন্য ছিল মুক্তির পথ। আমরা যাকে বলি আজ্ঞা, যার মধ্য দিয়ে জোর দেওয়া হয় মানুষকে গঠিত করার জন্য ঈশ্বরের ভালোবাসার শক্তিকে। পোপ ফ্রান্সিস বলেন, এই তপস্যাকালে আমরা প্রার্থনা, দান ও উপবাসের মধ্য দিয়ে নিজেদের পুনরুত্থান উৎসবের জন্য প্রস্তুত করে তুলি।